গোপন সূত্রে খবর পেয়ে পাচারের আগেই দুটি গাড়ি আটকে 50টি গরু উদ্ধার করল পুলিশ। জানা গেছে, শনিবার দুপুর নাগাদ একটি ট্রাক এবং একটি ডাম্পারে করে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল গরু, আর এই খবর আসে পুলিশের কাছে। তারপরে অভিযানে নামে পুলিশ, আর সেই অভিযানের নেতৃত্বে ছিলেন মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙা থানার ইন্সপেক্টর ইনচার্জ হেমন্ত শর্মা সহ মাথাভাঙা থানার অন্যান্য পুলিশ কর্তা ও কর্মীরা। অভিযানে নেমে মাথাভাঙারই দুটি এলাকা থেকে গরু ভর্তি গাড়ি দুটি আটক করে তারা। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানান, গোপন সূত্রে খবর পেয়ে মাথাভাঙা থানার পুলিশ শিকারপুর ও পঞ্চানন মোড় এলাকায় দুটি গাড়ি আটক করে। এরপর সেই গাড়ি দুটি থেকে গরু উদ্ধার হয়। দুটি গাড়িতে মোট 50টি গরু উদ্ধার হয় বলে জানান। পাশাপাশি দুটি গাড়ির চালককেও আটক করা হয়। তিনি আরও জানান, এদিন শিলিগুড়ির দিক থেকে দিনহাটা হয়ে বাংলাদেশের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল এই গরুগুলি পাচারের উদ্দেশ্যে। এরপর তারা গাড়ি সমেত গরুগুলিকে আটক করে খোয়ারে রাখার ব্যবস্থা করেন। এমনকি গরু পাচারের অভিযোগে আটক হওয়া দুজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে বলে জানান।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।